উনিশশো উনানব্বই সালে এক ব্যক্তি আমার দোকান থেকে বাকিতে এক টন রড নিয়েছেন। এক টন রডের দাম তখন চোদ্দ হাজার টাকা ছিল। এখন তিনি আমাকে সেই সময়ের দাম চোদ্দ হাজার টাকা পরিশোধ করতে চাইছেন। আমি কি চোদ্দ হাজার টাকা গ্রহণ করতে বাধ্য নাকি বর্তমান সময়ের মূল্য দাবি করতে পারবো? প্রিয় দর্শক, আপনি যেহেতু তার কাছে রড বিক্রি করেছেন এবং টাকা আপনার চূড়ান্ত হয়ে গেছে যে আপনি চোদ্দ হাজার টাকা তার কাছ থেকে পাবেন, অতএব অনেক বছর পর হলেও সেই চোদ্দ হাজার টাকাই আপনার নেওয়ার অধিকার থাকবে, অতিরিক্তটা না। তবে তিনি তার নৈতিকতার জায়গা থেকে যদি এখানে অতিরিক্ত বাড়িয়ে দেন সেটা আপনি গ্রহণ করতে পারবেন। এখন প্রশ্ন হলো যে তাহলে আমি তো ক্ষতিগ্রস্ত হলাম। উত্তর হলো যে আপনাকে তো শরীয়ত এতদিন পর্যন্ত ছাড় দেওয়ার বিষয়ে আপনাকে বাধ্য করেনি। আপনি যদি চাইতেন যে কোনোভাবে তার কাছ থেকে টাকা আদায় করে নিতেন, শরীয়ত আপনাকে সে রাইট দিয়েছিল, আপনি সেটা আদায় করেননি অথবা তিনি দিতে পারেন নাই সামহাও। তাহলে এখন আপনি যদি এটা গ্রহণ করে ক্ষতিগ্রস্ত হয়েও থাকেন আর্থিকভাবে, কিন্তু আপনি যে সুদ গ্রহণ থেকে বেঁচেছিলেন, আপনি যে হারাম গ্রহণ করেননি, অথচ চাইলে অন্য দশজনের মতো আপনি সে চেষ্টা করতে পারতেন, তো এটা কারণে আল্লাহর কাছে আপনি আজর পাবেন। ইমানদার সব কিছুর বিনিময় দুনিয়াতে বা নগদে প্রত্যাশা করবে না, বরং অনেক কিছুর বিনিময় ইমানদার আল্লাহর কাছে পরবর্তীতে পাবে, সে প্রত্যাশা করতে পারে। আমি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করি। অফিসের কলিগরা প্রায় বিভিন্ন কালচারাল ডিনার বা পার্টির আয়োজন করে থাকেন। সেখানে অনেক সময় এমন সব খাবার বা পানীয় থাকে যা মুসলিমদের জন্য নিষিদ্ধ। আমি যদি সেই অনুষ্ঠানে যোগ দিয়ে শুধু হালাল খাবার গ্রহণ করি এবং অন্যদের সাথে সৌজন্যতামূলক আচরণ করি, তবে কি আমার কোনো গুনাহ হবে? প্রিয় ভাই, এ সম্পর্কে মুসনাদে আহমদে একটা হাদিস বর্ণিত আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে সে যেন এমন কোনো মজলিসে খেতে না বসে যেখানে মদ সার্ভ করা হচ্ছে বা মদ পান করা হচ্ছে। তো এখানে আপনি মদ পান না করলেও বা মাদক গ্রহণ না করলেও সেখানে মাদক অন্যরা গ্রহণ করছে, সেখানে আপনি বসে হালালটা খাওয়াটাও আপনার জন্য এই হাদিসের আলোকে নিষিদ্ধ। কোনো কোনো আলেম এটার ব্যাখ্যা বলেছেন যে একটা টেবিলে মদ সার্ভ চলছে, আপনি অন্য আরেকটা টেবিলে বসে, সেটা জায়েজ আছে, কিন্তু মজলিসটা আয়োজনটাই যদি হয় মাদকময়, সেখানে আপনি মাদক থেকে বেঁচে আলাদা করে কিছু খেলেন, সেটাকে অনেক ওলামা একরাম নিষেধ করেন বা সেটাকে অনুমোদন করেন না। যে এখানে দস্তরখান বলতে শুধু টেবিলই বোঝান না, তারা বলেন যে মজলিসটাই হলো হারাম হালাল মিশ্র মজলিস। তো এই মজলিসটা অ্যাভয়েড করা দরকার আমাদের ইমানি যে গায়রত, আত্মসম্মান বোধ, সেই জায়গা থেকে। আমি গাড়ি চালাচ্ছিলাম, হঠাৎ আমার হাতের ব্রেক ছুটে গিয়ে আরেকজনের পার্কিং করা গাড়িতে ধাক্কা লেগেছে। এর ফলে গাড়ির বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত মালিক এখন আমার উপর নতুন গাড়ি কিনে দেওয়ার দাবি করছেন। আমি কি নতুন গাড়ি কিনে দিতে বাধ্য, নাকি ক্ষতির পরিমাণ অনুযায়ী ক্ষতিপূরণ দিলে হবে? উত্তর হলো, আপনি ক্ষতির পরিমাণ অনুযায়ী ক্ষতিপূরণ দিলেই হবে, নতুন গাড়ি কিনে দেওয়া আবশ্যক নয়। নতুন গাড়ি কিনে দিতে গেলে আপনার পুরো গাড়ির মূল্য আপনাকে পরিশোধ করতে হবে, যেটা আপনার প্রতি জুলুম হবে। অতএব যে ক্ষতি হচ্ছে এই ক্ষতির ন্যায্য যে ক্ষতিপূরণ আপনার ক্যালকুলেশন করে বের হবে সেটা আপনাকে দিতে হবে। নতুন বছর উপলক্ষে আমাদের অফিসে বর্ষবরণ অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানে আমি ম্যানেজমেন্টের নির্দেশনায় কোরআন তেলাওয়াত করেছি। এ ধরনের অনুষ্ঠান করা কি শরীয়ত সম্মত? আর এই অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে কিনা? নতুন বছর উপলক্ষে বর্ষবরণের আনুষ্ঠানিকতা, এটা যদি নিছকই আনুষ্ঠানিকতার ব্যাপার হয়, এখানে কোনো ধারণাগত বিষয়, বিশ্বাসগত বিষয় না থাকে, তাহলে এটা একটা মোবাহ কাজ হতে পারে। কিন্তু সেই সাথে এখানে এটাও মাথায় রাখতে হবে যে নওরোজ বা নববর্ষের উদযাপনের এই কালচারটা এসেছে মূলত আপনার প্রকৃতি পূজারী বা প্যাগানদের থেকে। সেটার বাইরে যদি কোনো এলাকা আঞ্চলিকভাবে কোনো আনুষ্ঠানিকতা হয়, যেমন নবান্ন উৎসব, নতুন ফসল উঠেছে, মানুষের খুশি লাগা কাজ করেছে, এরকম কিছু থাকে, সেটা ভিন্ন বিষয়। সেরকম কিছু যদি হয় তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারে এবং সেখানে কোরআন তেলাওয়াত করাও নিষিদ্ধ কোনো বিষয় হবে না। এর মধ্যে কোনো হারাম যুক্ত হয় কিংবা এটা যদি কোনো বিজাতীয় কালচার এর সাথে সংশ্লিষ্ট হয় বা তার সাথে কোনোভাবে এটা রিলেটেড হয়, তাহলে সেক্ষেত্রে এখানে অংশগ্রহণ করা বা এটাকে সমৃদ্ধ করার জন্য আপনার কোনো উদ্যোগ গ্রহণ করা জায়েজ হবে না।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।